গতকাল হয়ে গিয়েছে Vijaya Dashami, কিছু ঠাকুর নিরঞ্জন হয়েছে। আজও কিন্তু সকাল থেকে কলকাতার ঘাটে ঘাটে দেখা যাচ্ছে যে একেবারে ঠাকুরের বিসর্জন প্রক্রিয়া চলছে, কিন্তু Santosh Mitra Square এখনো কিন্তু মানুষ লাইন দিয়ে অপেক্ষা করছেন। শুধু ঠাকুর দেখার অপেক্ষা নয়, সন্ধ্যে ছটা থেকে আপনারা জানেন যে অপারেশন সিঁদুরের যে লাইভ যেটা হচ্ছিল, যে শো লাইট অ্যান্ড সাউন্ড চলছিল, তা দেখার জন্যও কিন্তু মানুষ রীতিমতো চেয়ার পেতে অপেক্ষা করছেন এই একাদশীর দিনও। সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস,
একদমই তাই। দেখো, শুরুতেই তোমায় বলে রাখি যে Santosh Mitra Square, আমরা জানি যে এবছর পুজোর বিভিন্ন মানুষ যারা পুজো পরিক্রমায় বেরিয়েছেন তাদের অনেকেরই কার্যত একেবারে লক্ষ্য, যেমন লক্ষ্য ভেদ করা হয় বিভিন্ন অপারেশনের সেনাবাহিনী তারা লক্ষ্য ভেদ করেন, তেমন অপারেশন সিঁদুর দেখতেই হবে, এটা পুজোর যে দর্শনার্থীরা তাদের অনেকের কাছে একেবারে লক্ষ্য হয়ে গিয়েছিল। এবং সেই ছবিটা কিন্তু দশমীর পরদিন একাদশীতেও দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ ইতিমধ্যেই ভিড় করা শুরু করেছেন। তুমি মণ্ডপ দেখতে পাচ্ছ, সামগ্রিকভাবে পাহেলগামের একটি পাহাড় দেখানো হয়েছে এবং অপারেশন সিঁদুর লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে এই পর্দা হিসেবে ব্যবহার করা হচ্ছে এই মণ্ডপকে, তার উপর ফুটিয়ে তোলা হচ্ছে। এবং সন্ধ্যে ছটা থেকে সেই লাইট অ্যান্ড সাউন্ডের শো শুরু হচ্ছে এই আশি ফুট উঁচু এবং দুশো ফুট বিস্তৃত এই মণ্ডপের গায়ে। কিন্তু সেই ছটা বাজতে এখনো দেড় ঘন্টা বাকি। দেড় ঘন্টা আগে থেকেই দেখা যাচ্ছে বিভিন্ন দর্শনার্থী তারা মণ্ডপে এসে একেবারে ভিভিআইপি জোনে চেয়ার পেতে তারা অপেক্ষা করছেন। তারা ছটা বাজলে লাইট অ্যান্ড সাউন্ডে অপারেশন সিঁদুর দেখে তারপর পরের মণ্ডপে যাবেন, এমনটাই কিন্তু তাদের পরিকল্পনা। এবং নিরাপত্তার জন্য কলকাতা পুলিশের যে আধিকারিক কর্মী তারাও ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছেন, তারাও বিষয়টা সামাল দেওয়ার চেষ্টা করছেন, কারণ ক্রমশ ভিড় বাড়ছে। বাইরে থেকে একেবারে বিবি গাঙ্গুলির দিক থেকে যারা হেঁটে ঢুকছেন মণ্ডপে তাদের চাপটা কিন্তু ক্রমশ বাড়ছে এবং ভিড় হওয়ার আগেই যাতে চেয়ার পেয়ে যান বা বসে পড়তে পারেন তাই একেবারে দেড় ঘন্টা দু ঘন্টা আগে থেকে বহু দর্শনার্থী তারা এসে কিন্তু চেয়ার পেতে বসে পড়েছেন। ছটা বাজলে লাইট অ্যান্ড সাউন্ডে অপারেশন সিঁদুর শুরু হবে। আজকেই শেষ দিন operation Sindoor light and sound show কিন্তু আজকেই মণ্ডপে শেষ হওয়ার কথা। আগামীকাল দুপুরে বারোটা নাগাদ সিঁদুর খেলা শুরু হয়ে যাবে এবং তারপর নিরঞ্জন যাত্রায় বের হবেন Santosh Mitra Square সার্বজনীন দুর্গোৎসব সমিতির উদ্যোক্তারা। তার আগে যে ছবি দেখা যাচ্ছে, আজকেও কিন্তু একাদশীর বিকেলেও সাড়ে চারটে নাগাদ দর্শনার্থীদের ঢল, তারা চেয়ার পেতে বসে রয়েছেন অপারেশন সিঁদুর দেখবেন বলে।
একেবারে শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। সাধারণ মানুষের উৎসাহ কিন্তু এখনো তুঙ্গে। আজকেই শেষ এই অপারেশন সিঁদুরের লাইট এন্ড সাউন্ড দেখা যাবে, আর তার জন্য অপেক্ষা কিন্তু দীর্ঘ হচ্ছে। আগামীকাল সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিমা বিসর্জন হবে। যদিও Sakal Ghosh তিনি কিন্তু বলছেন এ কিন্তু বিসর্জন যাত্রা নয়, হবে পরিবর্তন যাত্রা। এই পরিবর্তন যাত্রায় চাকরি হারা থেকে ডিএ আন্দোলনকারী, বিচার না পাওয়া মানুষদের সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন বিজেপি নেতা Sajal Ghosh.
মে মাস থেকে পুলিশ চিঠি পাঠাচ্ছে, মে মাস থেকে পুলিশ চিঠি পাঠাচ্ছে। যখন আমরা থিম বলুন, যখন আমরা প্যান্ডেল নিয়ে আলোচনা বলুন, খুঁটি পুজো বলুন, কোনো কিছুই হয়নি। চিঠি তখন থেকেই পাচ্ছি। বিতর্ক যেদিন থেকে চিঠি পাওয়া শুরু হয়েছে সেদিন থেকেই শুরু হয়ে গিয়েছে। এক। দুই হচ্ছে যে আপনার প্রশ্ন ছিল
কালকে কালকে যে বিসর্জন রয়েছে সেই বিসর্জনের যাত্রায় কোনো চমক থাকছে?
আমরা না, কোনো চমক নয়, আমরা বিসর্জন যাত্রায় তাদেরকে সামিল করতে চাই। আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি, তাদের প্রার্থনা করেছি যাদেরকে পুলিশ ঘুরিয়েছে। আমি সেই শিক্ষকদের আহ্বান জানিয়েছি যাদেরকে পুলিশ লাঠিপেটা করে চাকরিটা খেয়েছে। আমি সেই রাজ্য সরকারি কর্মচারীদেরকে আহ্বান জানাই যাদের ডিএটা সরকার দেয়নি। আমি সেই অভয়াদের আসতে অনুরোধ করি, আবেদন জানাই, যারা নীরবে চোখের জল ফেলছে, যারা এখনো তাদের উপর অত্যাচারের কাহিনী প্রকাশ করতে পারেনি। আজকেও অভয়ার মানে যে যাকে ঘিরে অভয়া নামটা, তার এখনো বিচার হয়নি। আমি তাদের প্রত্যেককে, প্রত্যেকটা মানুষকে যারা মনে করেন যে অসুর শক্তির বিনাশ হোক, অসুর শক্তির বিনাশ হোক, এটা যারা মনে করেন তাদের আমি প্রত্যেককে আহ্বান জানাচ্ছি।
কালকের এই বিসর্জন যাত্রা কি কোনোভাবে পরিবর্তন যাত্রার চেহারা নিতে চলেছে?
আবার নিতে একদম এই বিসর্জন যাত্রার মধ্যে দিয়ে এই সমাজের পরিবর্তন আসুক, এই সমাজ পরিবর্তিত হোক। যেভাবে অসুর রাজ চলছে, দেখুন এই এক মহিষাসুরকে মেরেই যাচ্ছে, বেচারি মার খেতে গেল, খেয়ে গেল কয়েক শতক ধরে, হ্যাঁ, কিন্তু এখন ভ্যারাইটি টাইপ অফ অসুর, চাকরি খেকো অসুর, ধর্ষণকারী অসুর, বালি খেকো অসুর, কয়লা খেকো খোকা অসুর, এরম বিভিন্ন অসুর, তোলাবাজ অসুর, হ্যাঁ, বিভিন্ন অসুর সমাজের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এই এই অসুর রাজ বন্ধ হোক। এই যে পুলিশ আসুর, তার সঙ্গে আমরা পুজোয় মা যেমন যুদ্ধ করে অসুরকে পরাজিত করেছিলেন, এই বাংলার মানুষ এই পুলিশ আসুরকে পরাজিত করলেন। হ্যাঁ, তো এই সমস্ত কিছুর বিরুদ্ধে বলছি, এটা কিন্তু পাল্টা কার্নিভালের ডাক না। আমরা তো ইংরেজি ব্যাপার স্যাপার বুঝি না, আমরা বাঙালির ছেলে, আমরা নিরঞ্জন যাত্রা ডেকেছি। আমি চাই, আমি অত্যন্ত ছোট মানুষ, আমরা বড় নেতা নয়, এর পেছনে কোনো রাজনৈতিক নেতৃত্বের সাথে আমি এখনো অবধি কথা বলিনি। আমি সবাইকে আহ্বান জানিয়েছি যেন সবাই আসেন।
উদ্বোধনে যারা এসেছিলেন, অমিত শাহ ছিলেন, তার পাশে আমরা দেখেছিলাম শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, আপনাদের মঞ্চেও সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী ছবি আছে, তারা পাশে থাকবে কালকে সজল ঘোষের?
আমি সবাইকে, আমি শুধু শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, সুকান্ত দাকে আমি বলবো না, আমি আবেদন জানাচ্ছি, আমি আবেদন জানাচ্ছি আপামর সমস্ত রাজনৈতিক দলের কাছে, সমস্ত রাজনৈতিক দলের কাছে যারা মনে করেন অসুর শক্তির বিনাশটা আশু প্রয়োজন। অসুর শক্তি
সেক্ষেত্রে আগামীকাল এই যে কালকে যে নিরঞ্জন যাত্রা, তা কি পরিবর্তন যাত্রার চেহারা নিতে চলেছে?
একদম একদম যে এই যাত্রাকে আমরা পরিবর্তন যাত্রা হিসেবে দেখতে চাই, যে কথা আপনি বলছেন যেটা আমরা পরিবর্তন যাত্রা হিসেবে তুলে ধরতে চাই, তার কারণ এই এই নিরঞ্জন যাত্রার মধ্যে দিয়ে বাংলার বর্তমান মানুষের যে দৈনন্দিন জীবনযাত্রা তার পরিবর্তন আসুক। মায়েরা বোনেরা নির্ভয়ে নির্দ্বিধায় রাত্রে ঘুরে বেড়াতে পারে, যাতে যাতে পকেটে লঙ্কার গুঁড়ো নিয়ে তাকে ঘুরতে না হয়। আমি বলবো শিক্ষক যারা ছাব্বিশ হাজার চাকরি খেয়েছে তাদের চাকরি যাতে পুনর্বহাল হয়, যাতে আর ভবিষ্যতে কারণ না যায়। হ্যাঁ, পুলিশ এই যে অমান অমানবিক আচরণ দর্শনার্থীদের সাথে সনাতনীদের সাথে করছে, এটা যাতে আর ভবিষ্যতে কখনো করতে না পারে, এই সমগ্র ব্যবস্থার পরিবর্তন হোক। এটা আজকে আমাদের সাথে করেছে, আমি চাইবো না এটা ঈদের দিনেও হোক, এটা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য।
Sajal Ghosh কিন্তু বলছেন যে বিসর্জন নিয়ে কোনো রাজনীতি নয়, বরং তিনি বলছেন এ হলো পরিবর্তন যাত্রা। যদিও পাল্টা কুণাল ঘোষ বলছেন নিরঞ্জন নিয়েও এখন রাজনীতি করছে বিজেপি। পাল্টা কি বললেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়, পরপর দেখুন।
ওটা তো Durgapujo নিয়ে রাজনীতি করা। এটা Durgapujo, এরাই বলতেন Durgapujo হয় না। এরাই যখন মুখ্যমন্ত্রী বলতেন যে অনুদান দিয়েছেন পুজো অর্থনীতি, তখন এরা সব এই বিজেপি আপত্তি করেছে। তো ফলে এখন তারা দেখছে যে তাদের নেতা নেত্রীদের কারুর কোনো পাড়া নেই, ক্লাব নেই, পুজো নেই। যে দু একজনের পুজো আছে তারা তৃণমূল থেকে গেছে, দল বদলুদের পুজো। আদি বিজেপিকে পুজো করতে গেলে ইজেডসিসিতে হল ভাড়া করে পুজো করতে হয়। ফলে ওটা পুজো পলিটিক্স হিসেবে করতে চাইছে। আসল যেটা কার্নিভাল, যেটা পুজোর বিশ্বায়ন, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সে পুজোর যে কার্নিভাল হয় হবে। আর এটা নিয়ে পুজোর একটা সস্তা পলিটিক্স এরা করতে চাইছে। মানুষ এসব এই এই করে মানুষের কাছে পৌঁছানো যায় না।
পশ্চিমবাংলা ভারতবর্ষের বাইরে না। অপারেশন সিঁদুর আজকে ভারত পাকিস্তানের সঙ্গে লড়ে জবাব দিয়েছে। সেখানে একজন এখানে অপারেশন সিন্দুরের একটা এত সুন্দর করেছে, মানুষ আসছে এবং এবারে তো সারা পুজোতে একটাই প্যান্ডেল আমার মনে হলো মানুষ দেখতে আসছে উৎসাহ, সেটা হচ্ছে অপারেশন সিন্দুর। এবং ওরা ভাবছে যে অপারেশন সিন্দুর দেখলে হয়তো সবাই বিজেপিকে ভোট দেবে, মানে সবকিছুতেই ওরা রাজনীতি দেখে। সেই জন্য সজল ঘোষের মতন, Sajal Ghosh এরকম প্রত্যেক বছর এরকম পুজোর আগের বার রাম মন্দির করেছিল, বারবারই এটা হয়। পুজোকে নিয়ে যেভাবে এরা রাজনীতি করেছে, মানে বোঝা যাচ্ছে যে এরা কতটা ভয় পেয়েছে।